হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আজকে আমাদের কাছে দেখবেন 3D emboss wallpaper. এগুলো আপনাদের বাসা বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য আপনারা লাগাইতে পারেন। এগুলো আপনাদের ওয়ালে, সিলিং ওয়ালে লাগাইতে পারবেন।
কি করবে?
আর আপনারা আমাদের কাছে ওয়ালে, সিলিংয়ে, ফ্লোরে, ওয়াশরুমে সব রকমের ওয়ালপেপার পাবেন, ওয়াল প্যানেল পাবেন, মার্বেল স্টিকার পাবেন, সব রকমের অনেক ডিজাইনের পেপার আছে।
বাড়ি করতে তোর মামার মধ্যে মামার মধ্যে মোটামুটি কাজ
আপনারা আমাদের যোগাযোগ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ওই নাম্বারটিতে যোগাযোগ করুন যারা নিতে চান।
মোটামুটি অন্য অন্য গার্মেন্টস।
আর আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই দেখতেছেন এই ওয়ালপেপারটা আমাদের ওয়ালে লাগাইছে, কি সুন্দরভাবে লাগাইছে, ফিনিশিংটাও সেইভাবে হচ্ছে।
শিখছে যে আউটসোর্স শেখার পর মেকআপ পারবি কোনো গার্মেন্টস এখন প্রোডাকশনে যদি কাজ করে, প্রোডাকশনে কাজ করলে ধর ভালো ইনকাম 15,000 টাকা বেশি বেতন হয়, আর প্রোডাকশন করলে ওখানে আরো ভালো।
আপনারা আরো কত রকমের ডিজাইন আছে আমাদের কাছে, 8000 প্লাস কালেকশনের ডিজাইন আছে। আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা উপরে স্ক্রিন দেওয়ার নাম্বার যেটা আছে, ওইটাতে আপনারা কল দিবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড করে আপনারা মেসেজ করেন, তারপরে আমরা আপনার রিপ্লাইটা দিব।
বা
আর আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদেরকে মেসেজ করবেন, তাদের জন্য থাকবে 10% ডিসকাউন্ট। 10% বলতে যত টাকায় আসুক আপনার 10% ডিসকাউন্ট হবে। প্রতিটা রোলের 10% দেওয়া যাবে না, মোট টাকার মধ্যে 10%। আর আপনারা দেখতেছেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর ব্যাপারে একটু বলা যাক। এগুলো হচ্ছে পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, মোট একটা রোলে 57 স্কোয়ার ফিট থাকে। আমরা একটা রোল বিক্রি করে না, আলাদা আলাদা যারা নিতে চান তারাও নিতে পারেন। আর আপনারা ঘরের জন্য যারা 2-3 রুমের জন্য নিতে পারেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে। আর আমার ভিডিও দেখে আসলে তো তাদের জন্য ডিসকাউন্ট 10% আছে।
কই দিবেন না, মানে
তো যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যেখান থেকে দেখতেছেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন।
একবারে 40,000 পরে পায়।
আসসালামু আলাইকুম।